আসসালামু আলাইকুম। Qawmi Madrasa ম্যানেজমেন্ট সফটওয়্যার ভিডিও টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। গত ভিডিও টিউটোরিয়ালে দেখিয়েছি কিভাবে একজন শিক্ষার্থীর নাম ব্যবহারকারী হিসাবে এন্ট্রি দেওয়া যায়। আজ দেখব কিভাবে আমরা এন্ট্রিকৃত ব্যবহারকারীকে শিক্ষার্থী হিসাবে কোনো শ্রেণীতে ভর্তি করতে পারব। শিক্ষার্থী ভর্তি করার জন্য আমাদের প্রথমে দুইটা প্রাথমিক কাজ করে নিতে হবে। প্রথমত সেশন তৈরি করতে হবে এবং পরবর্তীতে ক্লাসের নাম এন্ট্রি করতে হবে। সেশন বা শিক্ষাবর্ষ তৈরির জন্য আর শ্রেণী তৈরির জন্য আমাদের শিক্ষার্থী অপশনটা ব্যবহার করতে হবে। শিক্ষার্থী অপশনে এখানে আমরা অনেক অপশন পাবো। তো আমরা আপাতত সেশন, ক্লাস আর কীভাবে শিক্ষার্থী ভর্তি করতে হয় এটা নিয়ে আলোচনা করব। সেশন বা শিক্ষাবর্ষ নির্বাচনের জন্য আমরা সেশনে ক্লিক করলাম। এখানে আপনাদের শিক্ষাবর্ষের নামটা, যে শিক্ষাবর্ষ থেকে আপনারা শুরু করতে চান ওই শিক্ষাবর্ষের নামটা আপনার এখানে এন্ট্রি দিতে হবে। তো এন্ট্রি দেওয়ার জন্য আমি 2024-25 ইং দিলাম, আপনি চাইলে আপনার মতো করে দিতে পারেন। তারপর শিক্ষাবর্ষের আরবি নামটা আমরা এন্ট্রি দিব, আপনি চাইলে এটা দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে আমি ইংরেজি নাম দিলেও চলে, পরবর্তীতে চাইলে আমি এগুলো এডিটও করতে পারবো। সিরিয়াল নাম্বার আমি দিতেও পারি, নাও দিতে পারি, কিন্তু আমার অটোমেটিক এটা সফটওয়্যার নিয়ে নিবে যেহেতু, তো আমি সিরিয়াল নাম্বারটা দিলাম না, দিয়ে আমি সেভ দিলাম। এইভাবে আমি আমার শিক্ষাবর্ষ তৈরি করলাম। এখন এই শিক্ষাবর্ষের আন্ডারে আমি ক্লাস বা শ্রেণীগুলো এন্ট্রি দিব। ক্লাস বা শ্রেণী এন্ট্রি দেওয়ার জন্য আমি ক্লাসে ক্লিক করলাম। এখান থেকে আমি আমার সিরিয়ালে ছোট জামাত থেকে আমি জামাতগুলো এন্ট্রি দিব। আপনি চাইলে আপনি নিজের মতো করে জামাত এন্ট্রি দিতে পারেন। আমি জামাত সর্বপ্রথম প্লে থেকে শুরু করছি। তো জামাতের নাম আমি বাংলা, আপনি চাইলে এখানে আরবি আর ইংরেজিতে দিতে পারেন। তো আমার আরবি আর ইংরেজিতে আমি দেওয়ার প্রয়োজন মনে করতেছি না যেহেতু, তো আমি শুধু বাংলা নামটা দিয়ে আমি সেভ দিয়ে দিচ্ছি। পরবর্তীতে চাইলে এগুলি আপনি এডিট করতে পারেন। প্লে, আরেকটা ক্লাস আমি এন্ট্রি করলাম নার্সারি। এমন করে আপনার যা যা ক্লাস আছে সব ক্লাসের নামগুলো এখানে এন্ট্রি দিতে হবে। তো এন্ট্রি দিয়ে আমি সেভ দিলাম। আমাদের যদি কোনো কারণে ক্লাসের নামটা এডিট করার প্রয়োজন হয় তাহলে আমরা আবার ক্লাসে যাব। ক্লাসে যাওয়ার পর এখান থেকে আমরা যে ক্লাসের নামটা এডিট করব ওই ক্লাসের ওইখানে দুইবার ক্লিক করলে এখানে আমার টাইপ করার অপশন আসবে। তো আমি ক্লাসের নামটা প্লের পরিবর্তে আমি নুরানি করে দিচ্ছি। নার্সারিটাকে আমি নাজেরা করে দিলাম, আপনারা চাইলে যেটা করে দিতে পারেন। যেটা আমি এডিট করব এখানে আমি চাইলে ইংরেজি নাম আরবি নাম দিতে পারি।
এখানে চাইলে আরবি নাম দিতে পারি। আরবি নাম দেওয়ার পর আমার যেই ক্লাসটা আমি এডিট করবো তার বাম পাশে আমার একটা রিফ্রেশ বাটন থাকবে, এটাতে আমি ক্লিক করার পর আপডেট সাকসেসফুল অপশন আসবে, তখন আমি ওকে দিলেই আমার ক্লাসের নামটা আপডেট হয়ে যাবে। আবার একইভাবে আমি যে ক্লাসের নামটা করব নার্সারিটাকে আমি নাজেরা দিলাম, দেওয়ার পর আমি এখানে বাম পাশে যে আপডেট বাটনটা আছে এটা ক্লিক করে আপডেট সাকসেসফুল। তো এভাবে আমরা ক্লাসের নামগুলো মূলত আপডেট করব। এখন এই শিক্ষার্থীকে আমরা দুইভাবে ওই ক্লাসে বা ওই সেশনে ভর্তি করতে পারি। প্রথমত আমরা শিক্ষার্থীকে ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা Admission অ্যান্ড ফি নামক অপশন যেটা আছে এখানে ক্লিক করে তাকে সরাসরি ভর্তি করতে পারি। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। তো আমি এখানে এসে শিক্ষাবর্ষটা আমার নির্বাচন করতে হবে, যে শিক্ষাবর্ষটা আমি তৈরি করেছি, আর সে কোন ক্লাসে যাবে ওই শ্রেণীটা আমার নির্বাচন করতে হবে। আমি প্লে দিলাম। প্লে দেওয়ার পর তার আর্থিক অবস্থা কেমন, তার আবাসিক অবস্থা কীরকম, আবাসিক নাকি অনাবাসিক, আমি অনাবাসিক দিলাম। তার ভর্তির ধরন নতুন নাকি পুরাতন, আমি এটাও নতুন দিয়ে জাস্ট আর কিছু করা লাগবে না, শুধু আমার সেভ দিলেই হবে। এখানে দেখাচ্ছে তার ভর্তি সম্পূর্ণ হয়েছে, তার লেনদেনের ধরন পেন্ডিং, মানে তার ফিটা গ্রহণ করা হয়নি। পরবর্তীতে কিভাবে তার ফিটা গ্রহণ করা যায় এটা আমি পরবর্তী ভিডিওতে দেখা দিব। এটা হচ্ছে আমাদের প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমরা শিক্ষার্থী ভর্তি অপশনে যেতে পারি। শিক্ষার্থী থেকে শিক্ষার্থী ভর্তি এই অপশনে যেয়ে আমরা ওই শিক্ষার্থীর আইডি নাম্বারটা সার্চ করতে পারি। তার দাখিলা বা আইডি নাম্বার দিয়ে আমি ইন্টার দিলাম। এখানে ইন্টার ক্লিক করে দিয়ে তার নাম তথ্য সব চলে আসলো। এখন তার আর্থিক অবস্থা, আবাসন অবস্থা আর ভর্তির ধরন নতুন নাকি পুরাতন, আর যে ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক ওই ক্লাসটা নির্বাচন করে যদি আমরা সেভ দিই তাহলে এখানে আমাকে ডুপ্লিকেট এন্ট্রি দেখাচ্ছে, মানে এই শিক্ষাবর্ষে এই শিক্ষার্থী অলরেডি ভর্তি আছে, তাই আমার দ্বিতীয়বার এই শিক্ষার্থীকে এই ক্লাসে নিবে না। তো এই জন্য আমাকে সফটওয়্যার থেকে এই মেসেজটা দিয়েছে। যদি এই শ্রেণীতে শিক্ষার্থীরা না থাকতো তাহলে এই মেসেজটা দিত না, সরাসরি ভর্তি নিয়ে নিত। আজকের ভিডিওতে আমরা এই পর্যন্তই দেখব। পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে আমরা এই শিক্ষার্থীর মাসিক ফি বা ভর্তি ফি গ্রহণ করতে পারি।